হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে, ভালো আছেন? Tahmid Moral ব্লগার থেকে বলছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পাখি। দেখেন কয়টা, 1 2 3 4 5 6 7 8 9 9, এখানে নাই, 9 10 11 11 12 13 14 15 15 16 17 18 19 20 21 22 23 24 25, 25টা আর নাই। সবাই বলবেন যে পাখিগুলো অনেক সুন্দর কিনা, অবশ্যই জানাবেন কমেন্টে। আর আপনারা একটি ভিডিও চান অবশ্যই Tahmid Moral কমেন্টে জানাবেন। আর কমিউনিটি যারা বন্ধু আমাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি আমাকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনারা যখন ভিডিও দেখবেন সাবস্ক্রাইব করবেন, অল করে দিবেন, অলের মধ্যে চাপ মানে বন্ধু করে রাখবেন, এটাই আমি চাই আসলে। আমার বন্ধু আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি আমাকে ভালোবাসবেন, সাবস্ক্রাইব করবেন। আর কি ভিডিও চান অবশ্যই একটু জানাবেন যে ভিডিও কেমন হয়েছে। একটা ছবি তুলে নিয়েছিলাম, ঠিক আছে, এই একটু আবার ভিডিও করে নিতেছি, ঠিক আছে, সবাই দেখায় নেন, ঠিক আছে। সবাই অবশ্যই পাখিটাকে অবশ্যই দেখবেন যে কেমন, এই দেখেন, দেখছেন, দেখেন ডাকতেছে কেমন, ঠিক আছে। ওই আরেকটা বাচ্চা দিছে, দেখেন বাচ্চা দিছে পাখি কবুতরের, এই দেখেন কিন্তু দেখা যাচ্ছে না। হ্যাঁ, আসলে কবুতরের বাচ্চা দিছে, এই দেখেন আরেকজনে বসে দিছে, বাচ্চা দিবে। এই দেখেন দেখা যাচ্ছে কিনা আমি শিওর না, একটু জুম করে দেখাই। এই দেখছেন বাচ্চা, দেখছেন বাচ্চা দেখা যাচ্ছে না আসলে, এই অবস্থা। এই দেখেন বাচ্চা, দেখছেন, এই যে বাচ্চা, এই দেখছেন কবুতরের বাচ্চা, দেখছেন।
এই দেখেন, ঠিক আছে, সবাই অবশ্যই জানাবেন কি অবস্থা। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই তাহমিদ মোড়লকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন। অবশ্যই কি কি ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? আপনারা কমেন্টে যদি জানান তাহলে অবশ্যই আমি আরও নতুন ভিডিও নিয়ে আসবো। কি কি ভিডিও চান আপনারা, কি পাখি নাইলে হচ্ছে ফুল টুল ভিডিও চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কি ভিডিও নিয়ে আসবো তাহলে ভালো হয়। নাহলে আমি যদি না বুঝতে পারি সেটা আমি বুঝতে পারবো না, ঠিক আছে? যে আপনারা কি ভিডিও চান। আমি যদি এখন যদি অন্য ভিডিও দিই তাহলে আপনারা তো বলবেন যে ঠিক আছে, মন খারাপ করবেন না, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ, এই পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।